আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে edu পরিবারের পক্ষ থেকে আমি নুজহাত তোমাদের কেমিস্ট্রি ক্লাস নিব। নবম অধ্যায়ের কেমিস্ট্রি আমি আজকে জৈব যৌগ পড়াবো, ঠিক আছে? বিউটেন বলো তো কত নাম্বারে আছে সিরিয়ালে? চার নাম্বারে আছে, তাই না? এটা চার নাম্বার সম্পৃক্ত যৌগ, সম্পৃক্ত হাইড্রোকার্বনের অ্যালকেনের চার নাম্বার সদস্য। অ্যালকেনের চার নাম্বার সদস্য হচ্ছে বিউটেন। আচ্ছা, সো এখানে যদি আমি আমি এই সাধারণ সংকেতটাতে যদি n is equal to four বসাই তাহলে আমি কি পাচ্ছি দেখো তো, C four H two into four plus two মানে সি ফোর এইচ চার দুগুণ আট নয় দশ, সি ফোর এইচ টেন পাচ্ছি, এবং এটা এই যৌগটার নাম হচ্ছে বিউটেন, তাই না? আচ্ছা, আমরা জানি সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে একটা করে বন্ধন থাকে, কার্বন কার্বন মানে সিঙ্গেল বন্ড থাকে, তাই তো? বইয়ে আমাদের এটাই লেখা আছে, দেখো কার্বন শিকলে কার্বন কার্বন একক বন্ধন থাকে, তাদেরকেই অ্যালকেন বলে। আচ্ছা, সো এখানে আমরা চারটা কার্বন থাকবে আর দশটা হাইড্রোজেন থাকবে। চারটা কার্বন এবং দশটা হাইড্রোজেন যদি আমরা একক বন্ধনে আঁকতে পারি তাহলে আমাদের বিউটেন হয়ে যাচ্ছে। সো আমরা খুব সিম্পলি আগে চারটা কার্বন বসিয়ে নেই একক বন্ধন দিয়ে। অবশ্যই একক বন্ধন হবে, কারণ সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা অ্যালকেন পড়ছি, অ্যালকেনের প্রথম শর্তই হচ্ছে একক বন্ধন থাকবে, একক একটা শিকল থাকবে, ঠিক আছে? সো আমরা চারটা কার্বন বসিয়ে ফেললাম। এখন আমাদের শর্ত হচ্ছে দশটা হাইড্রোজেন বসাতে হবে। দশটা হাইড্রোজেন আমি বসাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চারদিকে এইচ লিখে দাও, দশটা হাইড্রোজেন হয়ে গেল আমাদের বিউটেন। সো এখন যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে বিউটেনটা, বিউটেনের সাধারণ সংকেত দেখাও এবং বিউটেনের কার্বন হাইড্রোজেন বন্ধনটাও একে দেখাও, আসতেই পারে এটা একটা এক নম্বরের প্রশ্ন যে বিউটেনের সাধারণ সংকেতটা লিখো, সাধারণ সংকেত সি ফোর এইচ টেন, এবং এটা কার্বন হাইড্রোজেন যে বন্ধনটা গঠন করে এটা আমাদেরকে একে দেখাও, এক নম্বরের প্রশ্ন। তাহলে নিশ্চয়ই এখন তোমাদের কাছে একদম ক্লিয়ার যে এটা কিভাবে আঁকতে হবে। আমি বিউটেন তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিলাম। আমি এখন তোমাদেরকে বলবো হেপটেন। হেপটেনটা তোমরা নিজেরা খাতায় আঁকো, আগে খাতায় আঁকো, একে আমাকে বলো পেরেছো কিনা, তারপর আমি এখানে বোর্ডে এটা করে দিব। হেপটেন সেভেন নাম্বার, হেপটেনটা তোমরা নিজেরা একবার ট্রাই করো। ম্যাডাম কার্বন গুলো পাশাপাশি কেন দেয়, উপরে নিচে তো দেয়া যায়। আচ্ছা ঠিক আছে, এটা একটা ভালো প্রশ্ন। কার্বন যদি আমরা উপরে নিচে দেই, যে এই যে উপরে একটা কার্বন, নিচে একটা কার্বন, এখানে একটা কার্বন, হ্যাঁ এখানে একটা কার্বন, ঠিক আছে, তাহলে কার্বন কয়টা হলো, এক দুই তিন চার, ঠিক আছে। আচ্ছা এটা এটা কার্বন যেহেতু আমাদের চারটা লাগবে, চারটা কার্বন দিলাম আমি, তখন তো তোমার আর হাইড্রোজেন দেওয়ার জায়গা জায়গা আছে কি? হাইড্রোজেন শুধু এখানে আমি একটা জায়গায় বসাতে পারছি, এদিকে এদিকে তো আমি আর হাইড্রোজেন বসালে আবার তোমার মানে চিত্রটা অনেক কমপ্লিকেটেড হয়ে গেছে। সো আমরা এইভাবেই সোজা লাইনেই কার্বনটা বসাই, কারণ অ্যালকেনের ক্ষেত্রে হয়তো তুমি এভাবে করতে পারো যে এইদিকে এইদিকে হাইড্রোজেন বসায় দিলা, দশটা হাইড্রোজেন কাউন্ট করে দেখো দশটা হয় নাকি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশটা। কিন্তু এটা অ্যালকেনের ক্ষেত্রে সম্ভব হলেও তোমরা যখন পরবর্তীতে অ্যালকিন অ্যালকাইন মানে দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন গুলা পড়বা তখন কিন্তু তোমাদের জন্য এইভাবে ছবিটা আঁকলে অনেক কমপ্লিকেটেড হয়ে যাবে। সো সবগুলো আমরা একই সিস্টেমেই বইয়ে যেভাবে আছে ওভাবেই শিখাই যে এভাবে আহ সরল রেখায় আমরা কার্বন গুলো বসাবো, ঠিক আছে? এটা তোমাদের পরীক্ষাতেও অনেক ইজি হবে এবং তোমাদের জন্য মনে রাখাও ইজি হবে যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, অ্যালডিহাইড, যেটাই অ্যালকাইল, যেটাই আমরা পরবর্তীতে আস্তে আস্তে যখন চ্যাপ্টারে আরো ডিপে যাব তোমাদের এই একটা সিস্টেম মনে রাখলে তোমাদের জন্য জিনিসটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? কেন আমরা এভাবে পাশাপাশি আঁকি? আহ আফরিন জাহান ভেরি গুড, আমাকে হেপটেনের ছবি এঁকে দিয়েছো খাতার মধ্যে, ভেরি গুড, হ্যাঁ তোমারটা হয়েছে। তাহলে আমাকে আগে বলো যারা যারা পেরেছো তো ভেরি গুড।